আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন video নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই video টা দেখতে খুব ভালো লাগবে। video টা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমাদের ছেলে বন্ধু বান্ধবদের সাথে চলে এসেছে। আর আজকে কিন্তু বিয়ের অনুষ্ঠান না, আজকে engagement অনুষ্ঠান। তো এখানে অনেকজন বসে আছে, তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি। আর বন্ধুরা, এই video টা কিন্তু আমি তুলিনি, এই video টা আমাকে আমারই এক রিলেটিভ হেল্প করেছে, তার মাধ্যমে আমি এই video টা পেয়েছি। আর এখানে দেখো, আমাদের মুসলিমে যে কলমা পড়ে বিয়ে পড়ানো হয় ওটাই হচ্ছে, যে বলে না কবুল, ওইটাই আজকে বিয়ে পড়ানো হচ্ছে। জানো তো বন্ধুরা, আজকে engagement party. তো engagement টা সবাইয়ের আমাদের এরকম কোনো নিয়ম নেই করতে হবে, তো আমাদের শখ অনুযায়ী আমাদের engagement party টা হচ্ছে। আর জানো তো বন্ধুরা, যেহেতু engagement party হচ্ছে সেহেতু আমাদের বড়রা সিদ্ধান্ত নিয়েছে যখন engagement party হবে তখনই তাহলে বিয়েটা পড়িয়ে নেওয়া সব থেকে বেটার হবে। তো অনেক কিছুর প্রবলেম থাকতে পারে, তার জন্যই বিয়েটা পড়িয়ে নিচ্ছে। তো যাই হোক, এখানে সবাই দেখো বিয়ে পড়ানোর জন্য রয়েছে। আর আমাদের বিয়ে পড়ানো মানে সাক্ষী হিসেবেও থাকতে হয়, তার জন্য ছেলের পক্ষ থেকে অনেক লোক রয়েছে, মেয়ের পক্ষ থেকেও অনেক লোক রয়েছে। তো এই বিয়ে পড়ানোটা আমাদের কিন্তু বিয়ের দিনেই হয়। তো আমাদের শখ অনুযায়ী engagement party যেহেতু হচ্ছে, আর আমাদের মুসলিম ধর্মে এটা রীতি নেই যে engagement party করতে হয়, তো এটা মানে শখের জন্য করছে বলেই বিয়েটা পড়িয়ে দেওয়া হচ্ছে। তো যাই হোক, এখানে আমাদের মুসলিম অনুযায়ী বিয়েটা পড়ানো হচ্ছে। আর যেটা আমাদের ইন্ডিয়ার বিয়ে পড়ানো হয়, মানে যেটাকে বলে রেজিস্ট্রি, ওটাও করা হবে। তো সব কিছুই কমপ্লিট আজকে করা হবে। তো যাই হোক, বিয়ে পড়ানো হয়ে গেছে। এবারে engagement এর জন্য আমাদের ছেলে একটা ফুলের তোড়া নিয়ে চলে আসছে স্টেজে। তো স্টেজেই রিং পরা হবে, কেক কাটা হবে, আরও অনেক কিছু হবে, তোমরা দেখতে থাকো। জানো তো বন্ধুরা, তোমাদের আগের video তে বলেই দিয়েছিলাম আমাদের এই বিয়েটা অন্য রকমভাবেই হচ্ছে।
এখন ছেলে এসে স্টেজে বসে পড়েছে সিংহাসনে, আর এখানে অনেক কিছুই রাখা রয়েছে সামনে, যে ওই যে মানে রেজিস্ট্রি হবে, নাম সই করতে হবে, তার জন্য কলম রয়েছে, তারপরে আরও একটা টিপ দেওয়ার জন্য একটা ট্রে আয়না রয়েছে। আর এখানে আমাদের কেকও সাজানো হচ্ছে, মানে কেকটা কাটা হবে তো তার জন্য। আর এই কেকটা এমন কেক যেই কেকটা মানে রেডি হয়ে মানে প্রথম থেকে নিয়ে আসে না, এই কেকটা এখানেই রেডি করতে হয়। দেখো এখানে সবাই কেকটা রেডি করছে। আর জানো তো বন্ধুরা, ওদের পক্ষ থেকেও একটা কেক করেছি আর আমার আর ছেলের পক্ষ থেকেও এক করেছি। আর ভাগ্যের বিষয় কি জানো, দুটো কেক একদম সেম টু সেম হয়ে গেছে, আমরা কিন্তু আন্দাজেই করা হয়েছে। আর দুটো কেক যা দারুণ লাগছে না, অপূর্ব সুন্দর লাগছে। তোমরা তো শর্ট video র মাধ্যমে দেখেই নিয়েছো আমাদের কেকগুলো কীরকম, তাই অত ভালো করে আর দেখালাম না। তো আমাদের ছেলে এখানে তো বসেই আছে, একটু লজ্জা তো পাবেই। তো যাই হোক, এখানে কেকগুলো রেডি করা হচ্ছে, তারপরে মেয়েকে আনা হবে কেকটা রেডি হয়ে গেলে। ফাইনালি আমাদের মেয়েও চলে এসেছে। এবারে এই যে ফুলের তোড়া আমাদের ছেলে তো নিয়ে এসেছে, মেয়েকে দিচ্ছে, আবার একটা চকলেটের তোড়াও নিয়ে এসেছে, ওটাও দেবে। আর এখানে কেক কাটা হবে, আংটি পরানো হবে, আর আমাদের ছেলে মানে মেয়েকে আংটি পরাবে, তারপরে মেয়েও ছেলেকে আংটি পরাবে, এবং ছেলে আরও একটা ঘড়ি নিয়ে এসেছে মেয়েকে পরানোর জন্য। তো এখানে সবগুলোই পরানো হবে, অনেক মজা করা হবে। আমরা কিন্তু চারিদিকে ঘিরে রয়েছি, আর আমি একটু প্রবলেমের কারণে খুব একটা ভালো করে video তুলতেও পারছি না, তবুও তোমাদের জন্য যতটুকু পেরেছি তুলে নিয়েছি। তো যাই হোক, দেখো আমাদের ছেলেকে আর মেয়েকে অনেক সুন্দর মানিয়েছে, তাই না? তো যাই হোক, অনেকজন আছে, সবাইকে তোমাদের একটু দেখিয়েও দেব, আর একটু ফটো শ্যুট হচ্ছে। আর এদিকে দেখো বন্ধুরা, ওই যে বললাম না একটা রেজিস্ট্রি কাগজ হয় না, ওইটা তো আমাদের মানে ইন্ডিয়ার হিসেবে মানে যেটাকে বলে বিয়ে, ওইটাই আজকে হবে। তো তোমরা যারা ইন্ডিয়াতে তো আছো তারা তো ভালোভাবেই জানো রেজিস্ট্রি কাকে বলে। আর আমি জানি না ইন্ডিয়ার বাইরে কোথাও এরকমভাবে বিয়ে হয় কি আমি সেটা বলতে পারছি না। তাহলে তোমরা যারা বাইরে থেকে দেখছো, যদি তোমাদের ওখানেও এরকম বিয়ে হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো যাই হোক, এখন অনেক জায়গায় সই করতে হবে, কারণ এই রেজিস্ট্রি আমাদেরও হয়েছিল, তখনও ছিল, কিন্তু এরকম engagement party বা এরকম কেক কাটা এগুলো কোনো রকমই ছিল না তখন। এখন যত দিন যাচ্ছে তত নতুন নতুন আইটেম বেরোচ্ছে, নতুন নতুন জিনিসও বেরোচ্ছে। আর জানো তো বন্ধুরা, এগুলো সবগুলোই হচ্ছে শখের বিষয়, যাদের শখ আছে তারাই করতে পারবে। আর এগুলো এমন কোনো ব্যাপার না, অনেকেই ভাবে এগুলো একটা খারাপ জিনিস, কিন্তু খারাপ জিনিস তো আমার কাছে মনে হয় না। তবে যাদের শখ থাকে তারাই কিন্তু এইসব করতে পারবে। তো আমার তো খুব ভালো লাগছে, আমি এখানে দেখছি, সবাই দেখছি, অনেকজনই আছে আমার পিছনে বা মানে আশেপাশে, তাদেরকে আর তোমাদের তুললাম না। এখানে আমাদের ছেলে প্রথমে সই করে দিচ্ছে, তো অনেক জায়গায় সই করতে হবে। তারপরে এবারে আমাদের মানে বউ, নতুন বউ, সেও সই করবে। তো প্রথমেই তো আমাদের মুসলিম হিসেবে কলমা পড়ানো হয়ে গেছে, তোমরা তো দেখেই নিলে। আর এটা যে আমাদের ইন্ডিয়ার বিষয়, মানে বিয়ে পড়ানো, এইটাই হচ্ছে সেটা রেজিস্ট্রি যাকে বলে। তো যাই হোক, যারা জানো তো তারা জানবেই, তারা হয়তো ভাববে আমি শুধু শুধু বকছি। আর যারা জানে না, যারা হয়তো ইন্ডিয়ার অনেক বাইরে থেকে দেখছে, তারা তো জানে না, তাদের জন্যই আমি এত ভালো করে বলে দিলাম। আর এখানে দেখো টিপসই, এটা কিন্তু কোনো নিয়ম না, এটা একটা স্টাইলস বলতে পারো বা একটা ইউনিক ডিজাইন বলতে পারো বা একটা শখ বলতে পারো। দেখো এখানে তারিখ বা আমাদের ছেলের নাম, বউয়ের নাম সবগুলোই লেখা রয়েছে, আর দুজনে কিন্তু ওই টিপসই দিল। তো এগুলো বেশ একটা ভালোই লাগে এগুলো করতে, এগুলো কিন্তু কোনো নিয়ম নেই। তো যাই হোক, বিয়ে পড়ানো মোটামুটি কমপ্লিট। আজ থেকে আমাদের বউ হয়ে গেল। এবারে আমাদের ছেলে বউয়ের হাতে একটা ঘড়ি পরিয়ে দেবে, তারপরে আংটিও পরিয়ে দেবে। এগুলো নিয়ম না, তবুও তোমাদের বারবার আমি বলে দিচ্ছি, কারণ অনেকেই ভাববে হয়তো এগুলো আমাদের বিয়ের নিয়ম। এগুলো ওই যে বললাম না, শখের মাথায়, যাদের শখ আছে তারা তো অনেক কিছুই করতে পারবে, আর যাদের শখ নেই তারা হয়তো খারাপ চোখেই দেখবে। তো যাই হোক, এখানে আমাদের ছেলে হাসতে হাসতে বউকে বেশ ঘড়িটা পরিয়েও দিল। এবারে চলো, অনেক কিছু বাকি আছে, তোমরা দেখতে থাকো কি কি হয়।
তো এগুলোকে দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে ছেলের বন্ধু বান্ধব, আর তোমাদেরকে সবাইকে টাটা করে দিচ্ছে। আর ওরা বলছে আমরা যেন এই মানে ব্লগের মাধ্যমে থাকি আর সবাই যেন সবাইয়ের ফটোটা দেখতে পারি, তার জন্যই ওদের একটু ভালো করে তুলে দিলাম। তোমরা যারা রয়েছো, তোমরা যদি video টা দেখো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে। এবারে এখানে দেখো রিং রয়েছে, মানে আংটি। ছেলের পক্ষ থেকে আমরা যে আংটিটা নিয়ে গেছি ওই আংটিটাও রাখা রয়েছে, মেয়ের পক্ষ থেকেও আংটি রাখা রয়েছে। প্রথমে ছেলে মেয়েকে আংটি পরিয়ে দিল, আবার মেয়েও ছেলেকে আংটি পরিয়ে দিল। তো যাই হোক, এবারে কেক কাটা হবে, সব একে একে নিয়ম হচ্ছে, তোমরা দেখতে থাকো। তো যাই হোক বন্ধুরা, এবারে video টা তোমরা মিউজিকের মাধ্যমেই দেখতে পারবে। তো বন্ধুরা, এখানে দেখো আমার বড় জায়ের দুই ছেলে এবং দুই বৌমা, তো চারজনেই রয়েছে। আমার বড় জায়ের কোনো মেয়ে নেই, দুই ছেলে শুধু। আর তাদেরকে দেখিয়েও দিলাম। তাহলে বন্ধুরা চলো আজকের মতো video এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো video র সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার video র কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.